দাঁড়াতে পারছে না। অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল।
মাতাল পুলিশ।
রাস্তায় ফেলে দেওয়া উচিত।
দেখুন, যে ভিডিওর বিষয়ে আপনি বলছেন সেই ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয়েছে, আমার কাছেও এসেছে, কিন্তু এই মুহূর্তে আমি ফেসবুকে মানে সেকেন্ড টাইম সেই ভিডিওটা পেলাম না, যেখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি যে Srirampur ট্রাফিকের পুলিশ অফিসারকে সাধারণ মানুষরা মারধর করছে। আমি পরিষ্কারভাবে বলতে পারছি না কারণটা কি, কিন্তু আমি ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম দু চারজনকে, সাধারণ মানুষরা বলল যে উনি মদ খেয়ে ডিউটি করছিলেন, তাই ওনার গায়ে হাত দেওয়া হয়েছে, ওনাকে মারধর করা হয়েছে। আমি আপনার চ্যানেল মারফত জিজ্ঞেস করতে চাই, যদি এই পরিস্থিতি পুলিশের থাকে তাহলে নিরাপত্তা কার দায়িত্ব? কে সিকিউরিটি প্রোভাইড করবে সাধারণ মানুষের? পশ্চিম বাংলার ভবিষ্যৎ কি আর Srirampur এর ভবিষ্যৎ কি? কারণ একটি পুলিশ মদ খেয়ে ডিউটি করছে।
শোনা যাচ্ছে ইতিমধ্যে তাকে সরানো হচ্ছে।
হ্যাঁ, সরানো তো হবেই, কারণ ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আর দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীর কাঁধে নিতেই হবে। কারণ যদি পশ্চিমবাংলার পুলিশের এমন পরিস্থিতি হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? যে মদ খেয়ে যদি মাতলামি করবে পুলিশ, তখন সাধারণ মানুষের যদি কোনো বিপত্তি বা আপদ আসে ওরা কোথায় যাবে? এটা অনেক বড় বড় প্রশ্ন, সেই ভাইরাল ভিডিওটা তুলে ধরেছে।
দাঁড়াতে পারছে না। অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল।
মাতাল পুলিশ।
রাস্তায় ফেলে দেওয়া উচিত।